আজকে আমরা Force সম্পর্কে জানবো। ধরো কোনো জিনিসকে তোমরা ঠেলছো, ঠেলে সরাচ্ছ, ঠেলে সরানো, ঠেলে সরানো, তো কিছু তো Force দিতেই হবে, Force দিতেই হবে, দেওয়া হয়। ভারী হলে বেশি Force, ভারী জিনিস জিনিস হলে বেশি বেশি Force, হালকা হলে কম Force। এবারে ঠেলে সরানো একটা হলো, এবারে টানা, টেনে আনা, টেনে আনা একই ব্যাপার, একই ব্যাপার, বেশি বা কম বা কম, কিন্তু পার্থক্য একটা, ওয়ান ডিফারেন্স কি, যে একটাতে একটাতে অ্যাওয়ে ফ্রম বডি, মানে যখন ঠেলছি, ঠেলার সময়, আর আরেকটা টুয়ার্ডস বডি, এটা কি টানার সময়। তাহলে কি হচ্ছে, Force এটা কম বেশি, তার মানে ম্যাগনিটিউড আছে, ম্যাগনিটিউড মানে কম বা বেশি, এটা মাপবো আমরা পরে। আচ্ছা, আর আরেকটা কি ডাইরেকশনও আছে, আরেকটা আছে ডাইরেকশন, কোন দিকে, কোন দিকে, দুটোই আছে। Therefore force is a vector, হয়ে গেল। এবারে Force is a vector. এবারে Newton's third law, Newton's third law বা ল অফ Force কি, যে থার্ড ল কি বলছে, যে ইফ যদি কোনো বস্তু যদি কোনো বস্তু বা ব্যক্তি হুম এক্সার্টস এ Force এফ, এটা হচ্ছে ভেক্টর চিহ্ন, এফ Force অন্য কিছুর উপর প্রয়োগ করে, কিছুর ব্যক্তি বা বস্তুর উপর প্রয়োগ করে করে তো সেই অন্য বস্তুটিও অন্য বস্তুটিও প্রথম বস্তুর উপর প্রথম বস্তুর উপর একই Force একই Force উল্টো দিকে প্রয়োগ করে, একই Force কিন্তু উল্টো দিকে প্রয়োগ করে করে। তো তার মানে তুমি যদি কোনো টেবিলে একটা বই রেখেছো, টেবিল হুম একটা বই রেখেছো বা ইট রেখেছো, তো এটা যদি নিচের দিকে এফ Force প্রয়োগ করে, টেবিলটাও উপর দিকে এফ মাইনাস এফ Force প্রয়োগ করবে, সো that যাতে একই Force উল্টো দিকে প্রয়োগ, যাতে রেজাল্ট্যান্ট রেজাল্ট্যান্ট বা কি বলে রেজাল্ট্যান্ট ইকুয়াল টু জিরো হয়। আর রেজাল্ট্যান্ট যদি যদি জিরোর বেশি হয় জিরোর বেশি হয় তাহলে তাহলে কি হবে? যেদিকে বেশি সেদিকে মুভমেন্ট হবে মুভমেন্ট হবে, ঠিক আছে? তার মানে কি যেদিকে বেশি সেদিকে মুভমেন্ট হবে। তার মানে কি এই এটা এখানে রেখেছি, এটা সেম যে Force এই খাতার উপরে প্রয়োগ করেছে, খাতাটাও সেই Force এর উপরে প্রয়োগ করেছে, যার জন্য এটা স্থির আছে। তো এইটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র, ঠিক আছে? তো Force প্রাইমারিলি নেচারে আমরা নেচারে আমরা চার ধরনের ফোর্সকে দেখতে পাই। In nature we experience four types of forces. হুম চার ধরনের Force হয় আমরা দেখি। সেই চার ধরনের Force কি কি? এক নম্বর হচ্ছে চারটে টাইপ কী কী? এক নম্বর হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স। এটা আমরা ডেলি দেখি, পৃথিবী আমাদেরকে আকর্ষণ করে, আমরা কোনো বল ফেললে সেটা কোনো একটা বস্তু ওপর থেকে ছাড়লে সেটা নিচের দিকেই যায়, এটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স। দু নম্বর হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ফোর্স এটা আমরা বিভিন্ন ইলেকট্রিক গ্যাজেটে বা এতে বা ধরো দুটো চার্জ পার্টিকেল যদি রাখি, সেগুলো পরে পড়বো, যেগুলো চার্জড পার্টিকেল বা এ হুম বা মোটর ঘোড়া, হুম মোটর ঘোড়া বা রেগুলার যেগুলো আমরা দেখি মোটর ঘোড়া বা পাখা ঘোড়া, এগুলো হচ্ছে ইলেকট্রিক ম্যাগনেটিক ফোর্স। তিন নম্বর হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স গেল, তারপরে আসছে nuclear force. Nuclear force nuclear force এটা কি জিনিস না যে একটা অ্যাটমের force between atoms, force intra atoms, intra atoms মানে অ্যাটমের মধ্যে, একটা পার্টিকুলার অ্যাটমের মধ্যে যে তোমার নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস এবং তার যে ইলেকট্রন নিউট্রনের মধ্যে যে এগুলো, নিউট্রন ইলেকট্রন প্রোটনের যে মধ্যে যে ফোর্স, সেগুলো হচ্ছে নিউক্লিয়ার ফোর্স। হুম তো যেমন আচ্ছা এটা গেল নিউক্লিয়ার ফোর্স। চার নম্বর হচ্ছে weak force. Weak force weak force হচ্ছে কি না নিউক্লিয়াসের মধ্যেকার ফোর্স, ইন্ট্রা অ্যাটম, এটা ইন্ট্রা নিউক্লিয়ার, ইন্ট্রা মানে নিউক্লিয়ারের মধ্যে, ইন্ট্রা মানে মধ্যে, ইন্টার আর ইন্ট্রা, ইন্টার হচ্ছে বিটুইন আর ইন্ট্রা হচ্ছে উইদিন। ইন্ট্রা মানে হচ্ছে নিজের মধ্যে, নিজের মধ্যে, আর ইন্টার, ইন্টার মানে হচ্ছে অপরের সাথে, অপরের সাথে, ঠিক আছে? এই হচ্ছে টাইপ অফ ফোর্স। তো উইক ফোর্স খুব, এগুলো আরেকটা বলছে গ্র্যাভিটেশনাল ফোর্সের এর এর অ্যাক্টিভিটি অনেকটা লং, লং ডিস্টেন্স অ্যাক্টিভ করে, লং ডিস্টেন্স, ঠিক আছে? Gravitation force long distance. Electromagnetic force এটা হচ্ছে শর্টার, ওর চাইতে shorter. Nuclear force more short, more short. আর উইক ফোর্স হচ্ছে shortest distance, distance shortest distance কাজ করে, ঠিক আছে? এই হচ্ছে ফোর্সের ধারণা। তো এটা একটা ভেক্টর, এটা চার ধরনের চার ধরনের হয়। আচ্ছা, এবারে একটা বলে রাখি যে এই যে খাতাটা এই টেবিলের ওপরে রাখা আছে, এদের মধ্যে যে ফোর্স কাজ করছে এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। কেননা এটা নিচের দিকে একটা নিজের মাস অ্যাপ্লাই করলে কী হবে, টেবিলটা উপর দিকে একটা ফোর্স অ্যাপ্লাই করছে। সুতরাং এরা এদের মধ্যে এদের যে এত প্রোটন নিউট্রন ইলেকট্রন আছে এই খাতার পার্টিকেলের মধ্যে, সিমিলারলি টেবিলের টেবিলের পার্টিকেলের মধ্যে প্রোটন নিউট্রন ইলেকট্রন আছে, তো তাদের মধ্যে যে ফোর্স, এটা যে খাতাটা টেবিলের উপরে আছে because of electromagnetic force. আরেকটা ফোর্স এদের কাজ করে, যখন এটা স্লাইড করি তখন এই দুটো সারফেসের মধ্যে একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করে, ঠিক আছে? সেটা আলাদা বিষয়। কিন্তু এই যখন কোনো বস্তু এমনি রাখা আছে, কোনো রাখা আছে, তার মানে ফোর্স বিটুইন দেম, এটা নিচের দিকে ওটার উপর দিকে, সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। এটা মনে রাখতে হবে, এরকম কোশ্চেন থাকে, ঠিক আছে? ওকে, তো এরপরে আমি ফোর্সের কীভাবে বের করতে হয় অ্যাপ্লিকেশন বা দু একটা কোশ্চেন টোশ্চেন করবো। তো এর মধ্যে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা বলেছি, gravitational force gravitational force force শুধুমাত্র শুধুমাত্র আর্থের গ্র্যাভিটি গ্র্যাভিটি নয়, কিন্তু এটা হচ্ছে, এটা কি ফোর্স না, ইন this universe, এই মহাবিশ্বে, মহাবিশ্ব মানে পৃথিবী না, মহাশূন্য, সমস্ত planets etcetera etcetera, two masses attract each other, two masses attract, this is gravitational force, gravitational force. যেমন সান আর্থ, ঠিক আছে, আবার কি আর্থ মুন, আবার সান মুন, এরকম সব কিছুই, এরকম সব কিছুই। আবার আবার কি দুটো পেন যদি পাশাপাশি রাখি, পাশাপাশি রাখি, পাশাপাশি রাখা হয়, তাহলেও তাদের মধ্যে, তাহলেও তাদের মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করে, গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করে। কিন্তু আমরা বুঝতে পারি না কেন? আমরা বুঝতে পারি না, বোঝা যায় না এই কারণে, বোঝা যায় না কারণ তার ফোর্স এর মান খুব কম। ওকে, তো সেই জন্য বোঝা যায় না। এবারে তো আমরা বলছি না, এই যে দুটো জিনিস পাশাপাশি আছে, they also attract each other, এরাও পরস্পরকে অ্যাট্রাক্ট করছে, কিন্তু বোঝা যায় না কেননা এদের যে ফ্রিকশনাল ফোর্স, এই সারফেসের ফ্রিকশনাল ফোর্স, হাওয়ার যে রেজিস্ট্যান্স, যার জন্য এরা এই ফোর্সটা এত কম যে এরা এই ফোর্সের জন্য কাছাকাছি আসতে পারে না। কিন্তু there is a force, সেটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স। ওকে, এবার আমরা একটা দুটো এক্সাম্পল করি। এক নম্বর হচ্ছে একটা নিউট্রন, নিউট্রন হুম প্রোটনের উপরে প্রোটনের উপরে কি কি ফোর্স কি কি ফোর্স অ্যাপ্লাই করছে ফোর্স অ্যাপ্লাই করছে নিউট্রন আর প্রোটনের মধ্যে, উপরে বাদও নিউট্রন প্রোটনের মধ্যে কি কি ফোর্স অ্যাপ্লাই হচ্ছে। নিউট্রন প্রোটন নিউক্লিয়াস, এই প্রোটন নিউট্রন প্রোটন একসাথে আছে, কাছাকাছি আছে, কী কী ফোর্স? না, এক নম্বর হচ্ছে ওদের তো মাস আছে, তার মানে গ্র্যাভিটেশনাল ফোর্স হবে, গ্র্যাভিটেশনাল ফোর্স হবে, তাই না? আর কি হবে না গ্র্যাভিটেশনাল ফোর্স হবে। আর দু নম্বর কি, এটা কি হবে যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স কি হবে? নো, হবে না, হবে না, কারণ নিউট্রন এর কোনো চার্জ নেই, চার্জ নেই, ঠিক আছে, তার মানে এটা হবে না। এবারে আর কি, nuclear force, yes nuclear force, তো তারা কাছাকাছি আছে, তাদের মধ্যে একটা নিউক্লিয়ার ফোর্স কাজ করবে। নিউক্লিয়ার ফোর্স মানেই তো তাই, এটা হচ্ছে ইয়েস, এটা হবে, এটা হবে। আর কি চার নম্বর কি জানিস, উইক ফোর্স। উইক ফোর্স কি না, উইক ফোর্সটা আমি বলেছি যে নিউক্লিয়াসটার নিউট্রন যখন নিউক্লিয়ার উইক ফোর্স হবে না, কেননা হবে না, কারণ যখন নিউট্রন ভেঙে পজিট্রন পজিট্রন ও অ্যান্টি নিউট্রিনো অ্যান্টি নিউট্রিনো হয়, এটা হবে না, এটা মনে রাখতে হবে। উইক ফোর্সটা কেবলমাত্র নিউক্লিয়াস রিলেটেড, নিউট্রন রিলেটেড, হ্যাঁ, তো এটা উইক ফোর্স, ঠিক আছে। তার মানে কি কি হবে, গ্র্যাভিটেশনাল ফোর্স হবে আর নিউক্লিয়ার ফোর্স হবে, ঠিক আছে। এবারে দু নম্বর, দু নম্বর কি না, একটা প্রোটন, অনেক proton, force of a proton on a proton কী হবে? এক নম্বর হচ্ছে মাস আছে, সুতরাং গ্র্যাভিটেশনাল ফোর্স হবে হবে। দু নম্বর হচ্ছে কি দুটোই প্লাস, দুটোই প্লাস, তাহলে এদের মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স হবে, যদি অপোজিট ইলেকট্রোম্যাগনেটিকও হবে, তাই না? তিন নম্বর কি নিউক্লিয়ার হবে কি না? প্রোটন আর প্রোটনের মধ্যে নিউক্লিয়ার ফোর্সও হবে, নিউক্লিয়ার ফোর্সও হবে, ঠিক আছে? কেননা প্রোটনগুলো তো নিউক্লিয়াসের সঙ্গে থাকে, কারণ প্রোটন নিউক্লিয়াসে থাকে। চার নম্বর কি উইক ফোর্স হবে? হবে না, কারণ উইক ফোর্স শুধুমাত্র নিউট্রন নিউট্রন ভাঙলে হয়, ঠিক আছে? শুধুমাত্র নিউট্রন ভাঙলেই উইক ফোর্স হয়। ওকে, পজিট্রন, অ্যান্টিনিউট্রিনো, নিউট্রিনো এসব এগুলো পরে জানবে। তো এই পর্যন্ত থাক এখন, বাকি পরের চ্যাপ্টারে পরে ফোর্স আরও ভালো করে বুঝতে হবে।